আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশুটিকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস, হসপিটালে নেওয়া হচ্ছে। চট্টগ্রামের রাউজান উপজেলার গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া মিসবা নামে ৩ বছর বয়সী শিশুটিকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের সদস্যরা। এরপর রাতেই তাকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের সদস্যরা হসপিটালে নিয়ে গেছে। বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, মহিলা সমাবেশে জামাতের আমির বললেন, মায়েদের গায়ে যদি বিএনপির সন্ত্রাসীরা হাত দেয় আমরা বসে থাকব না। ভোটের প্রচার প্রচারণার সময় মা বোনদের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, বিএনপির এই সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এদিকে সরাইলে আসিফ মাহমুদ বললেন, পেশি শক্তি দিয়ে কেন্দ্র দখলের চেষ্টা করলে পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি পেশি শক্তির ব্যবহার করে যদি ভোট কেন্দ্রগুলোকে দখল করতে চায় তাহলে ১০ দলীয় জোট বসে থাকবে না, সঙ্গে সঙ্গে পাল্টা প্রতিরোধ গড়ে তুলবে এবং প্রশাসনের সদস্যরাও সতর্ক অবস্থানে রয়েছে। আগামীর বাংলাদেশ হবে ন্যায়নীতি ভিত্তিক ইনসাফের বাংলাদেশ বলে জানিয়েছেন সাবেক এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার এখনই সময়। এবারে জানাবো, গত বছর ১২৬টি ঘটনায় বাংলাদেশ নিয়ে ভুয়া তথ্য ছড়িয়েছে ভারতীয়রা। রিউমার স্ক্যানারের প্রতিবেদন। ২০২৫ সালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অর্থাৎ সাবেক টুইটারে অন্তত ১২৬টি ঘটনায় বাংলাদেশ নিয়ে ভুয়া তথ্য ছড়িয়েছে ভারতীয়রা। বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে বাংলাদেশকে পশ্চিমাদের সঙ্গে একটি জঙ্গি রাষ্ট্র প্রমাণের অপচেষ্টা করেছে ভারতের এই কুখ্যাত হিন্দুত্ববাদীরা। তাদের একটাই টার্গেট, বাংলাদেশকে যেন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিষেধাজ্ঞা দেয়া হয়, এমন ঘোষণাই তারা দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতীয়দের হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না বললেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। বন ও পরিবেশ জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের কোনো দাদাগিরি চলবে না। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের কোনো হস্তক্ষেপ এদেশের জনগণ কখনোই মেনে নেবে না বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, বাংলাদেশের জনগণই বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে। এ ব্যাপারে ভারতের পক্ষ থেকে কোনো হস্তক্ষেপের কোনো অধিকার নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্টে দলটির নাম লিখে পুরো বাংলাদেশের মানুষকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রামে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশুটিকে উদ্ধার করা হয়েছে, নেওয়া হচ্ছে হসপিটালে। চট্টগ্রামের রাউজান উপজেলা গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া মিসবা নামের ৩ বছর বয়সী শিশুটিকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারের পর তাকে নেওয়া হচ্ছে হাসপাতালে। রাত ৮টার দিকে শিশুটিকে উদ্ধার করা হয়েছে ফায়ার সার্ভিসের সদস্যরা। এর আগে বিকালে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের জয়নগর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, শিশুটি অসাবধানবশত কারণে খোলা নলকূপের গর্তের মধ্যে পড়ে যায়। পরে স্থানীয়রা টের পেয়ে স্বজন ও স্থানীয়রা দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেয় এবং খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে উদ্ধার অভিযান শুরু করে। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজিদুল ইসলাম জানান, বিকাল ৪টার দিকে শিশুটি তার বাড়ির পাশে থাকা গভীর নলকূপের গর্তে পড়ে যায় এবং এখন পর্যন্ত সেখানে শিশুটিকে উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে শিশুটিকে যেন দ্রুততম সময় উদ্ধারের পর যেন দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসা দিয়ে তার পরিবারের কাছে ফেরত পাঠানো হয়, এজন্য বলা হচ্ছে। তবে এখন পর্যন্ত আসলে পুরো বিষয়টি নিয়ে কেউই কথাবার্তা বলেনি এবং ব্যাপারটি নিয়ে সবাইকে চিন্তার মধ্যেও ফেলে দিয়েছে, কারণ শিশুটি বাঁচবে কিনা সেটি দেখার বিষয়। মায়েদের গায়ে কেউ হাত বাড়ালে আমরা বসে থাকব না, মহিলা সমাবেশে জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি আমাদের মা বোনদের গায়ে এই সন্ত্রাসী চাঁদাবাজরা হাত দেওয়ার চেষ্টা করছে। যদি মা বোনদের গায়ে কেউ হাত দেওয়ার এই ধরনের হীনমন্য কোনো কাজ করে তাহলে কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হবে না বলে সরাসরি জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, আমরা যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছি, স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছি, তাই এখন থেকে বাংলাদেশে কেউ যেন আর কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করতে না পারে সেজন্য বাংলাদেশ জামাত ইসলাম সব সময় সতর্ক অবস্থানে থাকবে বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে গিয়ে নানাভাবে নানা জায়গায় আমরা হয়রানির শিকার হয়েছি, সুতরাং এসব জায়গা থেকে আমাদেরকে আরও বেশি সতর্কতামূলক কর্মকাণ্ড করতে হবে। দেশের অভ্যন্তরে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে এই সন্ত্রাসী গোষ্ঠী, এদের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে হবে বলে জানান বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি মনে করেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে সবাইকে নিয়ে কাজ করতে চাই। পুরো বাংলাদেশের মানুষকে আমরা একসঙ্গে নিয়ে নতুন করে বাঁচতে চাই, সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তিনি। এবং এর মধ্য দিয়ে সবাইকে আবার নতুন করে ভালো অবস্থানে নিয়ে যেতে চায় বাংলাদেশ জামাত ইসলাম বলে জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে সুষ্ঠু সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে আগামীর জাতীয় সংসদ নির্বাচনটাকে সুন্দরভাবে করার প্রত্যয় ব্যক্ত করেন। পেশি শক্তি দেখিয়ে কেন্দ্র দখলের চেষ্টা করলে পাল্টা প্রতিরোধ গড়ব বললেন আসিফ মাহমুদ। এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আগামীর বাংলাদেশে যারাই আমাদের মা বোনদের উপর হামলা করবে তাদের বিরুদ্ধে আমাদেরকে একযোগে কাজ করতে হবে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, পেশি শক্তি দিয়ে কেন্দ্র দখল করা যাবে না। বাংলাদেশের মানুষ আর বোকা নয় যে আপনাদের এই ধরনের কর্মকাণ্ডে দেশের মানুষ খুবই কষ্টের মধ্যে থাকবে। দেশের মানুষ এখন নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। রাহাজানি, সন্ত্রাসী, চাঁদাবাজদের আর এই বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে না বলে জানিয়েছেন তিনি। উপদেষ্টা আরও জানিয়েছেন যে বাংলাদেশে বিএনপি পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। এই রাজনৈতিক দলকে আবার বাংলাদেশের মানুষ কখনোই ক্ষমতায় বসাতে চায় না। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, তারা চায় একটি ভালো রাজনৈতিক দল আগামীতে বাংলাদেশে ক্ষমতায় আসুক এবং সে অনুযায়ী তারা কাজ করছে। দেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি সচেতন এবং সে অনুযায়ী তারা কাজ করছে। আগামীর বাংলাদেশ গড়ে তুলতে আমাদেরকে একযোগে কাজ করতে হবে বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশটাকে সেভাবেই পরিচালিত করছে যাতে করে দেশে আর কোনো রাহাজানি কারকরা দেশের অবৈধভাবে দখল করতে না পারে এবং বাংলাদেশটাকে নিয়ে কেউ যেন আর আগামীতে ষড়যন্ত্র খেলায় মেতে উঠতে না পারে, সেজন্য সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ে তুলতে চায় বলে জানিয়েছেন সাবেক এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গত বছর ১২৬টি ঘটনায় বাংলাদেশকে নিয়ে ভুয়া তথ্য ছড়িয়েছে ভারত। এর মধ্যে এক্সে ১২৬টি, ফেসবুকে ৫৪টি, ইনস্টাগ্রামে ৩০টি, ইউটিউবে ২৫টি, থ্রেডসে ৪টি, টিকটকে একটি, ভারতীয় গণমাধ্যমে মোট ৩৮টি ঘটনায় এমন ছড়িয়েছে ভারতের কুখ্যাত হিন্দুত্ববাদীরা। তারা বাংলাদেশকে নিয়ে নানাভাবে ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। ভারতের এই হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে বাংলাদেশের সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। ভারতের হিন্দুত্ববাদীরা তারা বাংলাদেশ নিয়ে সব সময় গভীর চক্রান্তে মেতে ওঠে। তাদের এই চক্রান্ত, তাদের এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। এজন্য সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। নতুন বাংলাদেশের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে আরও বেশি দায়িত্বশীলভাবে কাজ করতে হবে বলে মনে করা হচ্ছে এবং সে অনুযায়ী সবাই যেন কাজ করে সে বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। বাংলাদেশের প্রতিটি মানুষ মনে করে যে বাংলাদেশটা এখন যে অবস্থানে রয়েছে এখান থেকে আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে অনেকটা কষ্ট করতে হবে এবং সে অনুযায়ী তারা কাজ করছে। তবে ভারতের হিন্দুত্ববাদীরা এদেশে মিথ্যা ও ভুয়া তথ্য ছড়িয়ে বিশেষ করে যুক্তরাষ্ট্রের সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে। তারা বাংলাদেশের বিগত শেখ হাসিনা স্বৈরাচার সরকার যখন থেকে পালিয়ে গেল তখন বাংলাদেশের বিরুদ্ধে একটার পর একটা মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করেছে এই খুনিরা। তাই এই খুনিদের হাত থেকে আগামীর বাংলাদেশকে নিরাপদে রাখতে হলে বাংলাদেশের জনগণের মধ্যে আরও সচেতনতা বৃদ্ধি করতে হবে। দেশের মানুষ যেন এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মাঠে নামে এবং সবাই যেন সে অনুযায়ী কাজ করে, সেটি বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের অপেক্ষা এবং প্রতীক্ষা বলে জানানো হয়েছে এবং সে অনুযায়ী সবাই সুন্দরভাবে আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। কিন্তু ভারতের এই অপকর্মের জবাব বাংলাদেশের মানুষকেই দিতে হবে বলে মনে করে বিভিন্ন গণমাধ্যম।